তরঙ্গের জন্য যুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন। যেভাবে রেডিওর আবিষ্কার হয়েছিল সেটার গল্পটা কিন্তু একটা যুদ্ধের গল্পের থেকে কম কিছু না। আচ্ছা, এবার ভাবুন তো, কোনো তার ছাড়াই শব্দকে জাস্ট বাতাসের মধ্যে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দেওয়া। এখন আমাদের কাছে এটা খুবই সাধারণ একটা ব্যাপার, তাই না? কিন্তু একসময় এই চিন্তাটাই ছিল একেবারে জাদুর মতো। তো চলুন আজ সেই জাদুর পেছনের আসল লড়াইয়ের গল্পটা শোনা যাক। প্রশ্নটা কিন্তু খুব সহজ ছিল, আবার অসম্ভবও ছিল। আচ্ছা, শব্দ কি সত্যি সত্যি কোনো তার ছাড়া বহুদূর পাড়ি দিতে পারে? এই যে একটা অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন, এটা দেখেছিলেন দুজন অসাধারণ প্রতিভাবান মানুষ, নিকোলা টেসলা আর Guglielmo Marconi. আর তাদের মধ্যেই শুরু হয়েছিল এমন এক বুদ্ধির লড়াই যা চিরদিনের জন্য ইতিহাস বদলে দিয়েছিল। তাহলে চলুন গল্পের গভীরে যাওয়া যাক। আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে, ঊনবিংশ শতাব্দীর একেবারে শেষের দিকে। ভাবুন তো একবার, সেই সময়টা যখন বিদ্যুৎ মানুষের কাছে ছিল একটা নতুন বিস্ময়, এক অদ্ভুত অচেনা শক্তি। মানে সেই সময়টায় বিদ্যুৎ বলতে সাধারণ মানুষ কি বুঝত? বড়জোর আলো জ্বালানো। কিন্তু কিছু মানুষ ছিলেন যারা এর থেকে অনেক বড় কিছু নিয়ে ভাবছিলেন। তাদের মাথায় ঘুরপাক খাচ্ছিল এক অদ্ভুত, প্রায় অবিশ্বাস্য একটা চিন্তা। আচ্ছা, যদি এই বিদ্যুৎ শক্তিকে কোনোভাবে অদৃশ্য তরঙ্গের মতো করে বাতাসে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কি হবে? তাহলে তো যোগাযোগে একটা বিপ্লব ঘটে যাবে। আর ঠিক এই একটা স্বপ্নকে বাস্তবে নিয়ে আসার জন্যই মাঠে নামলেন দুজন প্রতিযোগী। দুজনেই জিনিয়াস, কিন্তু তাদের পথ, তাদের চিন্তাভাবনা ছিল একদমই আলাদা। একদিকে ছিলেন Guglielmo Marconi, ইতালির এক তরুণ প্র্যাকটিক্যাল উদ্ভাবক। তিনি নিজের বাড়ির ছাদে বসেই ছোট ছোট পরীক্ষা নিরীক্ষা চালাতেন। তার লক্ষ্য ছিল একটাই, কিভাবে জলদি একটা কাজ চালানোর মতো যন্ত্র বানানো যায়। আর অন্যদিকে অন্যদিকে ছিলেন নিকোলা টেসলা, আমেরিকার সেই সময়ের এক স্বপ্নদর্শী, বলতে পারেন কিছুটা রহস্যময় বিজ্ঞানী। তিনি তার বিশাল ল্যাবে বিদ্যুতের একেবারে গোড়ার বিষয়গুলো নিয়ে যুগান্তকারী সব গবেষণা করছিলেন। তার স্বপ্নগুলো এতটাই বড় ছিল যে অনেকেই তাকে প্রায় পাগল বলে ডাকত। কিন্তু এই লড়াইয়ে প্রথম বাজিমাতটা করলেন মার্কনি। হ্যাঁ, তার পাঠানো ছোট্ট একটা সিগন্যাল, সেটাই কিন্তু সারা বিশ্বে তোলপাড় ফেলে দিল। চলুন দেখি ঠিক কিভাবে তিনি এই অসাধ্য সাধন করেছিলেন। ব্যাপারটা ছিল বেশ সহজ সরল। মার্কনি তার বাড়ির একটা ঘরে একটা ট্রান্সমিটার বসালেন আর অন্য আরেকটা ঘরে রাখলেন একটা সাধারণ ঘন্টা। ওটাই ছিল তার রিসিভার। এরপর তিনি একটা বোতাম চাপলেন আর সঙ্গে সঙ্গে একটা অদৃশ্য সংকেত যেন বাতাসের মধ্যে দিয়ে ছুটে গেল। আর অমনি ট্রিং, অন্য ঘর থেকে ঘন্টাটা বেজে উঠল। ভাবা যায়, কোনো তার নেই, কিচ্ছু নেই, পৃথিবীর প্রথম রেডিও সিগন্যাল তার লক্ষ্যে পৌঁছে গিয়েছিল। ওই মুহূর্তটা সত্যি ঐতিহাসিক ছিল।
কিন্তু মার্কনি তো এখানে থেমে থাকার পাত্র নন। ঘরের এক কোণ থেকে অন্য কোণে সিগন্যাল পাঠানো তো সবে শুরু। এরপর তিনি এর দূরত্ব বাড়াতেই থাকলেন। প্রথমে কয়েক কিলোমিটার, তারপর দশ কিলোমিটার এবং অবশেষে আঠারোশো নিরানব্বই সালে তিনি যা করলেন তা ছিল অবিশ্বাস্য। ইংলিশ চ্যানেল পার করে ইংল্যান্ড থেকে ফ্রান্সে সিগন্যাল পাঠিয়ে একেবারে ইতিহাস তৈরি করে ফেললেন।
সারা বিশ্ব তো একেবারে অবাক। লোকে বলতে লাগলো, এ তো স্রেফ জাদু। আর মার্কনি, তিনি রাতারাতি হয়ে গেলেন একজন আন্তর্জাতিক হিরো, রেডিওর জনক হিসাবে পরিচিতি পেলেন। কিন্তু গল্পের আসল নাটকীয়তাটা কিন্তু সবে শুরু হচ্ছিল।
মার্কনির এই যে বিশ্বজোড়া খ্যাতি, তার আড়ালেই অনেকটা সবার চোখের অলক্ষ্যে শুরু হয়ে গিয়েছিল এক অদৃশ্য লড়াই। হ্যাঁ, তরঙ্গের অধিকার নিয়ে এক সত্যিকারের যুদ্ধ। ঠিক সেই সময়ে আটলান্টিকের ওপারে আমেরিকায় বসে থাকা নিকোলা টেসলা এই খবরটা শুনলেন, আর তার দাবি ছিল একটাই, কিন্তু এই আইডিয়াটা তো আমার। কারণটা হলো, টেসলা তারও অনেক আগে থেকেই ওয়্যারলেস কমিউনিকেশনের মূল নীতিগুলো সবার সামনে তুলে ধরেছিলেন, কিন্তু তার লক্ষ্যটা ছিল আরও অনেক অনেক বড়। ফলে সংঘাতটা একদম পরিষ্কার হয়ে গেল। একদিকে টেসলার দাবি যে আসল কনসেপ্টটা তার, আর অন্যদিকে মার্কনির হাতে রয়েছে সাফল্যের একেবারে জলজন্ত প্রমাণ। প্রশ্নটা তখন এটাই হয়ে দাঁড়ালো, আবিষ্কারক আসলে কে? যিনি প্রথম আইডিয়াটা দিয়েছেন তিনি, নাকি যিনি প্রথম আইডিয়াটাকে বাস্তবে রূপ দিয়েছেন?
আর এরপর শুরু হলো এক দীর্ঘ আইনি লড়াই, যা চলেছিল দশকের পর দশক ধরে। মার্কনি তার যন্ত্রের জন্য একের পর এক পেটেন্ট ফাইল করে যাচ্ছিলেন। একসময় তো উনিশশো নয় সালে রেডিও আবিষ্কারের জন্য মার্কনিকে ফিজিক্সের নোবেল পুরস্কারও দেওয়া হলো। আর টেসলা, তিনি যেন এই লড়াইয়ে আস্তে আস্তে একা হয়ে পড়ছিলেন।
কিন্তু টেসলা নিজের বিশ্বাসের ওপর একদম অটল ছিলেন। শোনা যায় তিনি প্রায়ই বলতেন, সত্যকে বেশিদিন চাপা দিয়ে রাখা যায় না, একদিন না একদিন আসল সত্যিটা সবার সামনে আসবে।
আর অবিশ্বাস্যভাবে তার সেই বিশ্বাসটাই সত্যি হয়েছিল। অনেক অনেক বছর পর ইতিহাসের চূড়ান্ত রায় যখন এলো, তখন সেটা রেডিও আবিষ্কারের পুরো গল্পটাকেই যেন নতুন করে লিখে দিল। সালটা ছিল উনিশশো তেতাল্লিশ।
মার্কিন সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায় দিল। সেই রায়ে বলা হলো, মার্কনির পেটেন্টেরও অনেক আগে রেডিওর যে মূল ধারণা, যে মৌলিক নীতি, সেগুলোর আসল মালিক ছিলেন নিকোলা টেসলা। আইনত রেডিওর সত্যিকারের পথপ্রদর্শক ছিলেন টেসলাই। কিন্তু ভাবুন একবার, এই জয়টা ছিল কতটা বিটারসুইট। কারণ এই ঐতিহাসিক রায়টা শোনার জন্য টেসলা আর বেঁচে ছিলেন না। তার মৃত্যুর মাত্র কয়েক মাস পরেই এই স্বীকৃতিটা এসেছিল।
তাহলে প্রশ্নটা থেকেই যায়, রেডিওর আসল আবিষ্কারক কে? মার্কনি, যিনি পৃথিবীকে প্রথম একটা কার্যকর রেডিও উপহার দিয়েছিলেন, নাকি টেসলা, যার স্বপ্ন ছাড়া এই প্রযুক্তি হয়তো জন্মই নিত না?
সত্যি বলতে কি, এই আবিষ্কারটা আসলে দুজনেরই। তাদের সেই কৌতূহল, বুদ্ধি আর স্বপ্নের লড়াইয়ের ফলেই মানব সভ্যতা এমন একটা শক্তি পেয়েছিল যা সব দূরত্বকে মুছে দিয়েছিল।
আর তাই এই গল্পটা আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়, আবিষ্কারের ইতিহাসে কোনটা বেশি জরুরি, প্রথম আইডিয়াটা নাকি সেই আইডিয়াটাকে বাস্তবে রূপ দেওয়া প্রথম সাফল্য? এই প্রশ্নের উত্তরটা হয়তো আজও অমীমাংসিত।